এবার খোলামোড়া ঘাট দিয়ে আমরা এই বুড়িগঙ্গা পার হয়ে খোলামোড়া ঘাটে যাচ্ছি। এটি হচ্ছে সামনে কেরানীগঞ্জের খোলামোড়া ঘাট। কদিন আগেও এইটা নদীটা একদম মানে শুকনা ছিল, মরা ছিল। এখন এই হঠাৎ মনে হয় যে এই নদীতে প্রাণ ফিরে পেয়েছে। আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, যখন মেঘলা আকাশ থাকে নদী কেমন যেন উছাল পুছাল করে, ভয় লাগে মেঘলা আকাশে এই নদী পার হওয়াটা। নদী মনে হয় যে আকাশ মেঘলা হলেই সেও যেন ফুলে ওঠে। প্রবল ঢেউ এখন এই বুড়িগঙ্গা নদীতে, প্রচুর পানি।
ওই মাঝে এটা খোলা মুরা, আরে বুঝাই বললাম না আবার।
আমরা চলে আসলাম খোলামোড়া ঘাটে, এটি কেরানীগঞ্জের। আল্লাহ আল্লাহ করে এই নদীটা এখন পার হওয়াটা অনেকটা মানে ঝুঁকিপূর্ণ, প্রচুর বাতাস।
ও মাঝে এটা কি খোলা মুরা? যাক যাক চলে আসি তাহলে। ওই আমি রে লই আমি রে লই।